বাঙালির সেরা উৎসব সার্বজনীন দুর্গোৎসব। আজ সার্বজনীন দুর্গোৎসবের মহাষষ্ঠীর দিন, অর্থাৎ দুর্গা উৎসবের প্রথম আনুষ্ঠানিক দিন, যেখানে দেবী দুর্গার বোধনের মাধ্যমে তার নিদ্রা ভাঙানোর জন্য পূজা করা হয় এবং উৎসবের মূল আনুষ্ঠানিকতা শুরু হয়। আজকের এই বিশেষ দিনে নওদার সর্বাঙ্গপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো উদ্বোধনী করতে এসেছিলেন প্রাক্তন সাংসদ ও কেন্দ্রীয় কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য শ্রী অধীর রঞ্জন চৌধুরী। প্রচণ্ড তাপদগ্ধ গরমে হেঁটে হেঁটে কয়েকটি পুজো উদ্বোধনী করেন। এই উদ্বোধনী উৎসবে মানুষের সমাগমও প্রবল ছিল। শ্রী অধীর চৌধুরী তার সংক্ষিপ্ত বক্তৃতায় সর্বজনীন দুর্গোৎসব সম্পর্কে কিছু কথা বলেন, সম্প্রীতির বার্তা দেন। সার্বজনীন বলতে বোঝানো হয় যে এটি কোনো নির্দিষ্ট পরিবার বা ব্যক্তির পুজো নয়, এটি হলো একটি অঞ্চল বা এলাকার সকল মানুষের মিলিত উদ্যোগে আয়োজিত উৎসব, যা ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় থেকেই শুরু হয়। আমরা দেখানোর চেষ্টা করব আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের বিশেষ বিশেষ দিকগুলো, বিশেষ বিশেষ চিত্রগুলো। চলুন দেখে নিই, আর দেখতে দেখতে এই মহাষষ্ঠীর দিন সম্পর্কে একটু জেনে নিই। A R C twenty four news. সার্বজনীন দুর্গোৎসবের মহাষষ্ঠী হল দুর্গোৎসবের প্রথম আনুষ্ঠানিক দিন, যেখানে দেবী দুর্গার বোধনের মাধ্যমে তার নিদ্রা ভাঙার জন্য পূজা করা হয় এবং উৎসবের মূল আনুষ্ঠানিকতা শুরু হয়। সার্বজনীন বলতে বোঝানো হয় যে এটি কোনো নির্দিষ্ট পরিবার বা ব্যক্তির পূজা না হয়ে একটি অঞ্চলের সকল মানুষের মিলিত উদ্যোগে আয়োজিত উৎসব, যা ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় থেকে শুরু হয়। এই উৎসবে কোনো একটি নির্দিষ্ট পরিবারের পরিবর্তে এলাকার সবাই মিলে আনন্দ উদযাপন করে। মহাষষ্ঠীতেই মূলত দেবীর আবাহন ও মণ্ডপে তার প্রতিমা স্থাপন করা হয়, যার মাধ্যমে উৎসবের সূচনা হয়।
এটি শুধু একটি ধর্মীয় উৎসবই নয়, বরং বাঙালির প্রাণের একটি বড় উৎসবও বটে, যেখানে কাসর ঘণ্টা ও উলুধ্বনিতে মুখরিত হয় চারপাশে। মহাষষ্ঠী হল দেবী দুর্গার মর্তে আগমনের প্রথম দিন, যার সূচনা হয় দেবীর বোধনের মাধ্যমে। মহাষষ্ঠীর মধ্য দিয়ে সার্বজনীন দুর্গাপূজার মূল আনুষ্ঠানিকতা শুরু হয়, যা বিজয় দশমী পর্যন্ত চলতে থাকে। এই দিন দেবীর বন্দনা ও আরাধনার মাধ্যমেই উৎসবের সূচনা করা হয়, যা বাঙালির ধর্মীয় ও সামাজিক জীবনে এক বিশেষ স্থান অধিকার করে আছে। চলুন দেখতে দেখতে দেখিনি আজকে এই পূজা মণ্ডপগুলো অধীর চৌধুরী কিভাবে উদ্বোধনী করলেন। চলুন দেখে নিই পুরো ভিডিও।
কাইচে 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 এই মেয়েটা সাইড দাও, সাইড দাও।
হ্যালো, ক্লাবের পক্ষ থেকে সমরদা, সমরদা সমর বিশ্বাস সভাপতি।
তোমরা সামনে আসো। হ্যাঁ, সামনে যাও, এটা পেছনে পেছনে ভালো হবে।
সমর্থা ঘোষ,
যাও যাও, সামনে সামনে দিকে যাও।
উত্তরায়ণ উত্তরায়ণ সংঘের সভাপতি সমর্থা ও সমর্থা ওয়ার্কিং কমিটির সদস্য অধীর রঞ্জন চৌধুরী মহাশয়কে উত্তরীয় পরিয়ে বরণ করে নিলেন। তো আমি প্রথমে একটি সভাপতিকে ছোট্ট একটু কিছু বলার জন্য আহ্বান করছি।
সারদা উৎসবে একদিন সুস্থভাবে এখানে হোক এবং উনি এসেছেন, খুব ভালো লাগছে। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি।
এইবার আমি আমাদের প্রধান ওয়ার্কিং কমিটির সদস্য, আমাদের গর্বের প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী মহাশয়কে সংক্ষিপ্ত কিছু আলোচনার জন্য আহ্বান জানাচ্ছি।
মহাষষ্ঠীর এই পুণ্যতিথিতে সকলকে আমি অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই এবং শুভকামনা জানাই। প্রখর রোদের মধ্যে মানুষকে দাঁড় করিয়ে রেখে আমার খারাপ লাগছে, তাই আমি বলবো পরে যদি এগুলো করতে হয় অন্তত এই যে বাচ্চা বাচ্চা মেয়েগুলো আছে, সাধারণ মানুষ আছে, তাদের কথা মাথায় রেখে একটা ছোট্ট সেট করে দেবেন কিংবা গাছের তলায় করবেন। স্টেজ করা কিছু ছিল না, খামোকার লোককে কষ্ট দেবেন না কোনো কাজে। আমরা জানি যে আজকে বোধনের দিন, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, এই বোধন পর্ব শুরু হওয়ার পর থেকে পুজোর বাকি কাজ শুরু হয়ে যাবে। সারাটা বছর ধরে বাংলার মানুষ এই সুন্দর উৎসবের জন্য অপেক্ষা করে থাকে। আজকে সেই উৎসব আমাদের দরজায় উপস্থিত হয়েছে। বাঙালির কাছে দেবী দুর্গা শুধু দেবী দুর্গাই নয়, বাঙালির জীবনে, মননে, ভাবনায়, কল্পনায় দেবী দুর্গার একটা অনন্য স্থান আছে। এ উৎসব তাই সকলের উৎসবে রূপান্তরিত হয়েছে। ধর্ম যার যার, উৎসব সবার, তাকে মান্যতা দিয়ে এই উৎসবে সকলের অংশগ্রহণ এবং সকলের অবদানের মধ্য দিয়ে এই দেবী দুর্গার উৎসব, শারদীয় উৎসব পালিত হয়। কেউ দেবীর মূর্তি বানাচ্ছে, কেউ দেবীর গয়না বানাচ্ছে, কেউ দেবীর শাড়ি তৈরি করছে, কেউ দেবীর প্রসাদের উপকরণ তৈরি করছে। নানা জাত, নানা ধর্ম, নানা বর্ণের মানুষ সকলে মিলে এই অংশগ্রহণ করে। এইভাবেই বাংলায় যুগ যুগ ধরে এই শারদীয় উৎসব পালিত হয়, সর্বাঙ্গপুরেও পালিত হচ্ছে। আমি আগেও এসেছিলাম, কখনো সর্বাঙ্গপুর আসতে গেলে বৃষ্টিতে ভিজতে হয়, কখনো আবার সর্বাঙ্গপুর আসতে গেলে রোদে ঘামতে হয়। এইভাবেই সর্বাঙ্গপুরের শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো আবহাওয়াতে, সে ভালো হোক মন্দ হোক, পছন্দ হোক অপছন্দ হোক, সব আবহাওয়াকে মানিয়ে নিয়ে এখানকার সর্বস্তরের মানুষের অংশগ্রহণের মধ্য দিয়ে এই উৎসব পালিত হচ্ছে। আমি বেশি কিছু বলতে চাই না, সবাই আনন্দ করুন। এই উৎসব আমাদের সকলের প্রিয় উৎসব। খুব ভালো থাকুন আপনারা সবাই। কেমন সুন্দর সেজে আমাদের ঘরের মেয়েরা, শিশুরা সব তারা এখানে উপস্থিত হয়েছে। আগামী দিনে আরো এটা ঢল বাড়বে। তাই আমি আপনাদের কাছে আর সময় নষ্ট না করে, মানে আপনাদের সময় নষ্ট না করে আমি একটা কথা বলবো। ধর্মের মূল উদ্দেশ্য, উৎসবের মূল উদ্দেশ্য হচ্ছে সৌহার্দ্য, সম্প্রীতি, ঐক্য। সকলে মিলে যে এটা করতে পারবো আমরা, তার মতন আনন্দ কিছু নেই। উৎসব আমাদের সকলকে এক জায়গায় নিয়ে আসার ব্যবস্থা করে। তাই আমরা এই সৌহার্দ্য সম্প্রীতি বজায় রেখে আমরা আগামী দিনে যদি চলবো, চলতে পারি, তাহলে উৎসব প্রকৃত অর্থে মানানসই হয়, তাহলে উৎসব তার মূল অর্থ খুঁজে পায়। সমাজে আমাদের ভালো মন্দ, সুখ দুঃখ, পাওয়া না পাওয়া যন্ত্রণা আছে, সবকে ভুলে গিয়ে আসুন এই শারদ উৎসবের আনন্দ স্রোতে আমরা সবাই অবগাহন করে নিজেদেরকে সতেজ করি, সবল করি, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সংগ্রামে, জীবনের সংগ্রামে এই আমরা যেন অবতীর্ণ হই। সকলের শুভকামনা করে আমার যারা গুরুজন তাদের প্রণাম জানিয়ে, মায়েদের আমার ভক্তি জানিয়ে, ছোট ছোট ভাই বোনদের স্নেহ ভালোবাসা জানিয়ে, সন্তান সম প্রত্যেককে আমার স্নেহ আশীর্বাদ জানিয়ে আমার কথা শেষ করছি। সকলের শুভকামনা করে আপনারা আগামী দিনগুলো ভালো করে কাটান। দেবী মাতার কাছে এটাই আমার প্রার্থনা, এটাই আমার অঞ্জলি, এটাই আমার বন্দনা। সবাই ভালো। নমস্কার।
প্রত্যেকে।
আর সব কই তোমাদের? আর সব কই?
আপনি তো মোটরসাইকেল করে নেতা চলে এলেন, মেয়েগুলোকে সাধারণ
এই এই মেয়েরা একটু সাইড দাও, সাইড দাও, সাইড দাও, মেয়েদের সাইড দাও। দাদাকে সামনে রাখি, দাদাকে সামনে রাখি।
নিচ থেকে ওঠে জানা হয়েছে, নিচ থেকে নিল সব কটা নিচ থেকে। তোরা তোদের সেলফিটা নিয়ে নিস সঙ্গে সঙ্গে, আবার পরে বলে নি আমাদের সেলফি দরকার। সেলফিটা নিয়ে নে তোরা,
হ্যাঁ
সেলফিটাও নিয়ে নে, তোদের সেলফিটা নিয়ে নে।
এই পাখাটা চলবে, পাখাটা চলবে না একটু। সাইড সাইড একটু পাখাটা চালাবে একটু।
একটু একটু দাঁড়া না, হাওয়া আসছে তো।